বন্ধুরা, ভালোবাসায় সেক্সটা কতটা ইম্পর্টেন্ট, নাকি ভালোবাসাটাই পুরো সেক্সটাকে ঘিরে? যদি সেক্স না থাকে, সেক্স মিসিং থাকে ভালোবাসা থেকে, তাহলে কি সেই ভালোবাসা টেকে না, শেষ হয়ে যায়? চলো আজকে এরকমই একটা খুবই ডেলিকেট সাবজেক্ট নিয়ে কিছুক্ষণ সময় কাটানো যাক, কিছু আলোচনা করা যাক। আর তোমাদের মতামত তো অবশ্যই শুনবো, তোমাদের মতামত ভীষণ ইম্পর্টেন্ট এই বিষয়ে। তোমরা কি ভাবো, কি চিন্তা করো, সেটা জানাটা দরকার। কারণ আমার এই চ্যানেলটা তো তোমাদের জন্যই বানানো, এটা জেনজিকে উদ্দেশ্য করেই বানানো। তাই আমি চাই তোমাদের মনের কথা বলতে, যে জিনিসগুলো তোমাদের মাথায় ঘোরাফেরা করে সেইগুলোকে নিয়ে আলোচনা করতে। দেখো, সেক্স একটা ট্যাবু। এই ওয়ার্ডটা উচ্চারণ করা মানেই আমাদের ইন্ডিয়ান সোসাইটিতে মনে করা হয় যেন কোনো পাপ করে ফেলা হলো, বাট ব্যাপারটা একদমই ওরকম না। কিন্তু সেক্স ভালোবাসাতে কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু একটা খুবই ডিবেটেবল টপিক। কারণ বর্তমান সময়ে যা দেখছি আশেপাশে, তাতে দেখছি যে সেক্সটা, I mean it is greater than love. সেক্সটা অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট ভালোবাসাতে। যদি ভালোবাসাকে টিকিয়ে রাখতে হয় তাহলে আগে সেক্সকে প্রাধান্য দিতে হবে। কিন্তু আমার মনে হয় ব্যাপারটা পুরোপুরি উল্টো হওয়া দরকার, উল্টো হওয়া উচিত আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আমার মনে হয় ভালোবাসা একটা মনের মিলন। ভালোবাসা তখনই হয় যখন একটা মন আর একটা মনের দিকে আকর্ষিত হয় এবং সেই মনটার সাথে সে একটা সখ্যতা তৈরি করতে পারে, একটা মিলমিশ তৈরি করতে পারে, দুটো মনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, ফ্রেন্ডশিপ তৈরি হয়, তখন গিয়ে ভালোবাসাটা দানা বাঁধে। ডেফিনেটলি সেক্স একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, এই বিষয়টা আমি একদমই ডিনাই করছি না, বাট সেটা প্রাইমারি না। প্রথমে মনের সাথে মনের মিলনটা ভীষণ ইম্পর্টেন্ট। একে অপরকে রেসপেক্ট করা, একে অপরকে বোঝা, একে অপরকে অ্যাটেনশন দেওয়া, একে অপরের ভ্যালুসগুলোকে রেসপেক্ট করা, আমার মনে হয় এই জিনিসগুলো, তারপরে ফ্রেন্ডশিপটা, কম্পেনিয়নশিপটা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেক্সের তুলনায়। যখন এইগুলো সব ঠিকঠাক থাকবে তখন ডেফিনেটলি সেক্স তো হবেই। I mean that is the by product, correct? Sex is by product.
আগে এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তখন ডেফিনেটলি শরীর শরীরের সাথে মিলবে, একে অপরকে আদর করবে এবং সেটা অবশ্যই হওয়া উচিত। যদি না হয় সেক্ষেত্রেও একটা প্রবলেম হয় যে তখন একটা দূরত্ব তৈরি হয়। যদি সেক্স কমপ্লিটলি মিসিং হয়ে যায় একটা রিলেশনশিপ থেকে, ভালোবাসার থেকে, তাহলে আমার মনে হয় যে একটা বিশাল বড় শূন্যতা তৈরি হয়, গ্যাপ তৈরি হয় এবং সেটাকে ফুলফিল করাটা, সেই গ্যাপটাকে, সেই শূন্যতাকে মেটানোটা কোয়াইট ডিফিকাল্ট। I mean ওই গ্যাপটাকে ফুলফিল করাটা কোয়াইট ডিফিকাল্ট হয়ে যায় যদি একটা লম্বা সময়ের জন্য সেক্স না থাকে, সেক্স মিসিং থাকে। তো sex is very important, I don't deny that, but আমার মনে হয় যে আগে অপর একে অপরকে বোঝা। দেখো, এই শারীরিক সৌন্দর্যটা এটা কিন্তু চিরস্থায়ী না, এটা আজ আছে কাল থাকবে না। সময়ের সাথে সাথে এটারও কিন্তু বয়স বাড়বে, এই শরীরটার, এটারও ক্ষয় হবে এবং এটাও একটা চেঞ্জের মধ্যে দিয়ে যাবে। তো আজকে যে জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছে, not necessary যে সেটাকে কালকেও সুন্দর দেখাবে, কিন্তু যে জিনিসটা চিরন্তন, যে জিনিসটা ইমর্টাল, সেটা হলো মনটা। তাই মনটাকে বোঝাটা, মনটাকে ভালোবাসাটা ভীষণই ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমরা যখন কাউকে ভালোবাসো তখন কি দেখে ভালোবাসো? তার শরীর দেখে, তার মন দেখে, কোনটা দেখে ভালোবাসো? দেখো, সত্যি কথা বলতে গেলে নাইনটি পার্সেন্ট যে ভালোবাসা হয় সেটা ফিজিক্যাল অ্যাট্রাকশনের উপর, I mean ওটার উপরে ভিত্তি করেই হয়, ফিজিক্যাল অ্যাট্রাকশনের উপরে ভিত্তি করেই হয়, এটা ডিনাই করার কোনো জায়গা নেই। বাট আমাদের এই love এবং লাস্ট, এই দুটো জিনিসকে বোঝাটা খুব ইম্পর্টেন্ট। দেখো, লাস্ট কিন্তু পুরোপুরি একটা ফিজিক্যাল হাঙ্গার, শরীরের খিদে, আর love কিন্তু অনেক বেশি পিওর, অনেক বেশি নোবেল, অনেক বেশি I mean godly. Pure love ভীষণ সুন্দর জিনিস, আনকন্ডিশনাল love ভীষণ সুন্দর জিনিস। যদিও সেই জিনিসগুলো এখন শুধু ডিকশনারিতেই এক্সিস্ট করে, রিয়েল লাইফে, রিয়েল ওয়ার্ল্ডে রেয়ারলি এক্সিস্ট করে। Unconditional love, pure love, they don't exist really.
কিন্তু আমার মনে হয় যে ভালোবাসাটা যখন মনের সাথে মনের হয়, যখন একটা মন একটা মনকে ভালোবাসে এবং দুজনের ভিতরে একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হয়, একে অপরকে রেসপেক্ট করে, একে অপরের ব্যাপারে কেয়ার করে, একে অপরের সুখ দুঃখ শেয়ার করে, একে অপরকে হিংসা করে না, একে অপরকে ঘৃণা করে না, একে অপরকে নিয়ে গর্ববোধ করে, তখনই কোথাও গিয়ে real love happens. And then sex comes as a by-product of that. But বর্তমানে যা দেখি কে Gen Z, they give top most priority to sex. তাদের কাছে সেক্সটা ভীষণই ইম্পর্টেন্ট এবং রিলেশনশিপটা হচ্ছে just time pass. I mean, তারা ডেট করে, তারপরে একে অপরের সাথে সময় স্পেন্ড করে, then they get into physical relationship and then they break up. কি বলে? We are not compatible for each other, we don't, I mean, we are not made for each other, we don't understand each other, she is not my type, he is not my type. No, এই জিনিসগুলো কিন্তু খুব ভুল। That is not the right thing to do. দেখো, একটা কথাই বলতে চাই খুব সহজভাবে, জানি না ভিডিওটা মিনিংফুল হচ্ছে কিনা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, একটা সুন্দর মন নাকি সুন্দর শরীর। দেখো, যার একটা সুন্দর মন আছে তার বাইরেটা সবসময় সুন্দর লাগবে, ঠিক আছে, কিন্তু যার একটা সুন্দর শরীর আছে, not necessary যে সে একটা সুন্দর মনেরও অধিকারী বা সুন্দর মনেরও ওনার, এরকম না, ব্যাপারটা কিন্তু এরকম না। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। আমার কাছে love is very noble thing, very pure thing, very very nice thing. যখন ভালোবাসা হয় তখন পৃথিবী খুব সুন্দর লাগে, আর আজকের পৃথিবীতে সেটাই সবচেয়ে বেশি দরকার। This this world needs love badly. এটা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, missing. That is why we are seeing so much wars, we are seeing so much hatred, we are seeing so much crimes just because of this thing. Sex is equally important, I am not denying that, কিন্তু আগে ভালোবাসা, পরে সেক্স। আর ভালোবাসাকে সুদৃঢ় করার জন্য, সম্পর্কটাকে অনেক বেশি ডিপ করার জন্য, অনেক বেশি স্ট্রং করার জন্য sex plays a vital role. I don't deny that.